বুকে যতগুলো কালী পুজো হয় তার মধ্যে হচ্ছে অন্যতম পুজো হচ্ছে সংঘশ্রী ক্লাবে, যেটা বহু বছর ধরে চলছে। তা আমি পেয়ে গেছি সংঘশ্রী ক্লাবের প্রেসিডেন্ট মহাশয়কে, তা ক্লাব এবং পূজা প্রেসিডেন্ট উনি। তা আমি ওনার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে এত সুন্দর একটা পুজো যে চলছে মধ্য হাওড়ার বুকে, এবং এই যে আজকে এত সুন্দর একটা উদ্বোধন হবে, মাননীয় মন্ত্রী আসবেন, এই ব্যাপার নিয়ে যদি কিছু বলেন।
আমরা অনেকেই জানে যে মধ্য হাওড়ার বুকে সংঘশ্রী ব্যায়ামাগার বহু পুরনো একটি সংগঠন ক্লাব এবং মূলত শ্যামা মায়ের আরাধনায় এই ক্লাবের মূল পুজো বলে আমরা করে আসি এবং দেখতে দেখতে এটা ৭৯তম বর্ষে পদার্পণ করলো। তো এই ৭৯-৮০ বছর অতিক্রম করাটা চারটিখানি কথা না, কারণ বহু এর আগে আমাদের যারা অগ্রজ ছিলেন তাদের যে ঐকান্তিক প্রচেষ্টা এবং তাদের যেভাবে তারা এই পুজোটা জাঁকজমকপূর্ণভাবে করতেন, শুধু পুজোর মধ্যে সীমাবদ্ধ নয়, এই পুজোটাকে উপলক্ষ করে এলাকার সমস্ত মানুষ যাতে এই পুজোয় অংশগ্রহণ করতে পারে এবং তাদের মুখে হাসি ফোটাবার জন্য যৎসামান্য কিছু বস্ত্র, শীতবস্ত্র এখান থেকে আমরা উপহার দিয়ে থাকি এবং এইভাবেই সমস্ত মানুষ তাদের কল্যাণ কামনায় আমরা এই পুজোটা করে আসছি এবং প্রতিটি মানুষের সহযোগিতায় আমাদের ক্লাবের প্রতিটি সদস্য, বিশ্বনাথ মেয়র থেকে শুরু করে শ্রীমঙ্গল প্রসাদ থেকে শুরু করে ভোলা থেকে শুরু করে ক্লাব প্রেসিডেন্ট সুদীপ্ত থেকে শুরু করে সর্বোপরি আমাদের ওপরে মানে যার হাত রয়েছে বরাবর এই সংঘশ্রী ব্যায়ামাগারের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের প্রাক্তন পৌরপিতা শ্রী ব্রতেন দাস, উনিও থাকেন এবং প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই পুজোটা হয়ে আসছে এবং হাওড়ায় রীতিমতন একটু নাম করাই বলতে পারেন এবং ভালোভাবেই আমাদের এই পুজো হয়।
আচ্ছা, আমি বোধেনদার কাছে চলে যাবো। তা এই যে সংঘশ্রী ব্যায়ামাগার যে পুজো, তার সঙ্গে আপনি মোটামুটি কত বছর যুক্ত?
এই রে বলতে পারবো না, ৭৯ বছর পুজো আমাদের তখন, এখন তো বারমুডা হয়েছে, তখন হাফ প্যান্ট। সেই সময় গৌতমবাবু যে কথা বলল, সেই সময় থেকেই যুক্ত আছি। আর এখন তো একদম ওতপ্রোতভাবে যুক্ত হয়ে গেছি। শিবমঙ্গল, গৌতম, হ্যাঁ, সুদীপ্ত, এরা একদম। আর বিশেষ করে আমাদের কোথায় চলে গেল আর বিশ্বনাথ মেয়র।
বিশ্বনাথ
হ্যাঁ, আমরা তবে আজকে মনটা এরই মধ্যে আনন্দের মধ্যেও খারাপ আছে। আমরা যাকে হারিয়েছি কুমার সিং, কুমার সিং এখানে পুজোটা সুন্দরভাবে তৈরি করতে সকলকে অর্গানাইজ করে। এবারে আমাদের একটু অসুবিধে হচ্ছে, তবে তার মুখে যে যেখানে আমরা জানি তো আত্মার মৃত্যু হয় না, তার মুখে হাসি ফোটানোর জন্য আমরা সকলে মিলে আপ্রাণ চেষ্টা করে এই পুজোটা করা হয়। এবং পুজোর মধ্যে গৌতমবাবু যে কথাটা বলছিল, আমরা শীতবস্ত্র কম্বল দিই, শাড়ি দিই প্রত্যেক বছর। এছাড়া একটা গেট টুগেদার এখানে প্রত্যেককে নিয়ে, পাড়ার অধিবাসীকে নিয়ে প্রত্যেক বছর হয়। আর আমাদের মন্ত্রী অরূপ রায় প্রত্যেক বছরই উদ্বোধনে আসে। আর কিছুক্ষণই মন্ত্রী এসে যাবে, জানি আপনাদের এদিক ওদিক চারি জায়গায় যেতে হবে, তা সত্ত্বেও আমি একটু অনুরোধ করবো আপনাদের যে অরূপবাবু আসা পর্যন্ত একটু ওয়েট করে অরূপবাবুর একটা বাইট 1 মিনিটের দিয়ে দিলে ভালো হয়। নমস্কার।
আচ্ছা, আমি পাশে আরেকজন দাদাকে পেয়েছি ক্লাবেরই। তা এই যে সংঘশ্রী ব্যায়ামাগার, এটা তো মানুষ তো প্রতিটা মানুষই চেনে হাওড়ার বুকে। তা এই কালী পুজো বাদে আর কি কি সোশ্যাল ওয়ার্কিং করা হয়, যেমন রক্তদান শিবিরটা হয়?
এই আমরা সংঘ ক্লাব বলি না, আমাদের এটা একটা সংগঠনও ঠিক না, এখানে আমাদের জন্ম তো আমরা এখান দিয়ে ওতপ্রোতভাবে এইভাবে আমরা মিশে থাকি। এই পুজোর জন্য আমরা অধীর আগ্রহে থাকি। এটা হলে পুজো মায়ের আরাধনার সাথে, পুজোর সাথে, সবার সাথে, দাদাদের যেমনি কাকাদের, আমরা তো আমাদের পৌরপিতা পৌর বলি না কেন, শুরু থেকেই গৌতম দা আমাদের, গৌতম কাকা আমাদেরকে সব মানে নিজের ঘরের ছেলের মতো আগলে রাখে। মন্ত্রী বা সাহেব আছেন যে অরূপদা আমাদেরকে নিজে মানে আমরা গার্জিয়ান বলি, উনি সবসময় আমাদেরকে প্রোৎসাহন দেন ভালো কাজ করার জন্য। যেমনি আমরা লোকেরকে মানে কাপড় দেওয়া থেকে নিয়ে শীতবস্ত্র, শাড়ি, আমাদের লোকের আশপাশে যাদের যদি সুবিধা অসুবিধা হয় আমরা ওদের পাশে দাঁড়ানো, যেন আমরা নিজেও আনন্দ করি আর সমাজের সবথেকে নিচু স্তরের লোককেও যেন কিছু সাহায্য করে ওদের মুখে হাসি ফোটাতে পারি, এটা আমরা চেষ্টা করি যতটা হয় সকলের সহযোগিতা। কিন্তু সবথেকে ভালো লাগে আমাদের পুরো পাড়ার লোকালের লোক সব আমাদের সাথে থাকে, মায়েরা, বোনেরা, ভাইরা, আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু সুদীপ্ত, যে আমার একজন সংগঠনের সভাপতি, আমাদের যে সভাপতি ছিলেন এই বছরই গত হয়েছে, উনি আমাদেরকে দাদা ছিলেন, উনি আমাদেরকে আগলে রাখতেন, পুজোটার জন্য অনুপ্রাণিত করতেন। এবছর ওনার ছাড়াই আমরা করছি, দুই দাদা চলে গেছেন একই বছরে, যারা এই সংঘটাকে বেশিভাবে স্থাপিত করেছেন। কিন্তু আমরা চেষ্টা করছি যেন ওনাদের যে স্বপ্ন নিয়ে সংঘটা পুরো করেছিলেন সেটাকে আরও এগিয়ে নিয়ে যাব। কারণ পুজো তো বন্ধ হয় না কারোর জন্য, আজ উনি ছিলেন, কাল আমরা থাকবো না, কিন্তু সবাই যেন নিয়ে যেতে পারে, সবার পাশে দাঁড়াতে পারে, এই কামনা করি মায়ের কাছে।
আপনার নামটা?
আমার নাম সুদীপ্ত মিত্র।
আচ্ছা, এই পুজো সম্বন্ধে যদি আপনার কি মতামত?
এবছর আমাদের ক্লাব ৭৯ বছরে পদার্পণ করেছে। প্রত্যেক বছরের না এবছর আমাদের যেরকম উদ্বোধনী অনুষ্ঠান দিয়ে আরম্ভ, তার সঙ্গে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, শীত বস্ত্রদান, বস্ত্রদান, বা কখনো আমাদের কোনো যখন প্রবলেম আসে, যেমন কোনো বন্যার সময় বন্যার ত্রাণ, তারপর পুজোর পরে আমাদের একটা অন্য উৎসব হয়, কোভিডের সময় লোকের পাশে দাঁড়ানো, যখন যেটা দরকার পড়ে সোশ্যাল কাজের জন্য আমরা এগিয়ে থাকি। আমাদের সঙ্গে আমাদের মতিন কাকা, পৌরপিতা প্রাক্তন গৌতম দা, প্রাক্তন পৌরপিতা, এবং আমার বন্ধু শ্রীমঙ্গল বা আরও শত আমাদের ক্লাব যারা মেম্বার আছে সবাই একত্রিত একসাথে আমরা এইসব প্রোগ্রামগুলো করে থাকি এবং লোকের পাশে দাঁড়াবার চেষ্টা করি, সবাইকে আনন্দ করার চেষ্টা করি।
আচ্ছা, আপনাদের নিরঞ্জন কবে?
আমাদের নিরঞ্জন বৃহস্পতিবার, ভাইফোঁটার দিন সন্ধ্যেবেলা।
আচ্ছা, কোনো রকম ভোগের প্রসাদের ব্যবস্থা আছে?
তো ভোগ তো প্রত্যেক দিনই হয় আমাদের, ঠিক আছে, আলাদাভাবে ওই দিন কিছু থাকে না, কিন্তু আমাদের জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন নাগাদ আমাদের একটা অন্য উৎসব হয় এখানে, যেখানে অনেক হাজার হাজার মানে লোকজন এসে খাওয়া দাওয়া করে। ওই দিন আমরা খাওয়ার ব্যবস্থা করে থাকি। হ্যাঁ, এবং তাছাড়া আরও কিছু প্রোগ্রাম থাকে, সেটা সময় অনুযায়ী আমরা সেটা স্থির করি, করে প্ল্যানিং প্রোগ্রামিং করে কাজগুলো করি, বাচ্চা মহিলা সবাই।
বাচ্চাদের, মহিলাদের একত্রিত করে একটু বাচ্চাদের একটা অনুষ্ঠান হলো, আবৃত্তি করা, বাচ্চাদের একটা অনুষ্ঠান করে মানে নৃত্য আমাদের যেমনি সব আর ম্যাজিক শো এইসব দিয়ে।
আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজে। আর মন লাগে না কাজেতে উৎসবের মাঝেতে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজেতে।
অরূপ রায় মহাশয়, আমরা তাকে সাদর আমন্ত্রণ জানাই। শ্রী সুদীপ্ত মিত্র এবং ব্যাচ পড়াবেন শ্রী ব্রতেন দাস মহাশয়। হাওড়া পুর নিগমের সহ মুখ্য প্রশাসক শ্রী দেবাংশু দাস মহাশয়কে উত্তরীয় পড়াবেন শ্রী প্রসেনজিৎ বেরা এবং ব্যাচ পড়াবেন শ্রী বিশ্বনাথ মেউর। মাননীয় শ্রী শ্যামল মিত্র মহাশয়, তাকে উত্তরীয় পড়াচ্ছেন শ্রী শিবমঙ্গল প্রসাদ এবং ব্যাচ পড়াবেন শ্রী পুনিত সিং। এখন আমি মাননীয় মন্ত্রীকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাই।
৭৯তম বর্ষে শ্যামা পূজার শুভ উদ্বোধনী অনুষ্ঠানের দ্বারোদ্ঘাটনের মধ্যে দিয়ে এখানে উপস্থিত আছেন আমাদের পূজা কমিটির সভাপতি গৌতম দত্ত, সম্পাদক আছেন, অন্যান্য সদস্য সদস্যরা আজ উপস্থিত আছেন এখানে। এছাড়াও আমাদের প্রাক্তন পৌর কমিটির চেয়ারম্যান এবং বর্তমানে হাওড়া পৌরসভার উপমুখ্য পৌর প্রশাসক দেবাংশু দাস, প্রাক্তন এমএমআইসি শ্যামল মিত্র, মোহনবাগান ক্লাবের প্রাক্তন, মোহনবাগান ক্লাবের বর্তমান হকি সচিব কোচ অভিষেক চ্যাটার্জি আছেন। এখানে গৌতম দত্ত প্রাক্তন পৌর কমিটির চেয়ারম্যান আছে, সুশোভন চ্যাটার্জি আছেন, শৈবাল পাত্র আছে, এখানে শিবমঙ্গল আছে, এখানে অভিষেক চ্যাটার্জি আছে এবং ব্রতেন দাস আছে আমাদের এই পূজা কমিটির প্রধান উপদেষ্টা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ, মা ভাই বোনেরা, এলাকার পুজো, তারপরের দিন দীপাবলি। দীপাবলি আলোর উৎসব, সারা শহর আলোয় আলোয় সেজে উঠেছে এবং ঠিক একইভাবে আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দিক জীবন আলোয় আলোয় ভরে যাক, এটাই প্রার্থনা করি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ও আমার একটা বিখ্যাত গান, সেই বিখ্যাত গানে কবিগুরু বলছেন যে আলোকের এই ঝর্ণাধারায় ধুইয়ে দাও, মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আপনাদের জীবনের সমস্ত অন্ধকার দিক ধুয়ে মুছে জীবন আলোয় আলোয় ভরে যাক, এটাই শ্যামা মায়ের কাছে প্রার্থনা। মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের সকলের মঙ্গল হোক, সকলে ভালো থাকুন, আপনাদের মুখে হাসি ফুটুক, আপনাদের সমস্ত অসমাপ্ত কাজ সমাপ্ত হোক, আমাদের ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করে উচ্চশিক্ষা নিয়ে সমাজে প্রতিষ্ঠিত হোক, ভালো মানুষ হোক। আমাদের দেশের ছেলেমেয়েরা শিক্ষায়, সংস্কৃতিতে, খেলাধুলায় সর্বক্ষেত্রে এগিয়ে চলুক। আমাদের হানাহানি, রক্তপাত বন্ধ হোক, শান্তির মধ্যে দিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছই। আমরা যখন রাত্রেবেলা ঘুমোই, তখন যারা আমাদের দেশের সীমান্তে পাহারা দেয়, সেই সৈনিক ভাইয়েরা কখনো প্রচণ্ড ঠান্ডার মধ্যে, কখনো প্রচণ্ড গরমের মধ্যে সেই সৈনিক ভাইদের মা শক্তি দিক, তারা ভালো থাকুক, তারা তাদের ভালো কাটুক। যারা সীমান্তে পাহারা দিতে গিয়ে শত্রুপক্ষের আক্রমণে নিহত হয়েছে, শহীদ হয়েছে, মা তাদের পরিবারকে, পরিজনদের ভালো রাখুক, তাদের শক্তি দিক। সর্বোপরি সকলে ভালো থাকুক, সকলের মঙ্গল হোক।
তোমাকে তো দায়।
ভিতরে ঢুকে যা, জুতোটা খুলে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। ওম নমস্তুতে। ওম নমস্তুতে। ওম নমস্তুতে। অগ্নি প্রজ্বলনের মাধ্যমে তিনি এই মহাপূজার শুভারম্ভ করছেন। আমরা বর্ষণ করে চলেছেন তার সন্তানদের ওপর। তাই এই মুহূর্তে আমাদের সকলের প্রার্থনা, আগামী দিন সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে ভরে উঠুক।
তুমি এখানে চলে আসো না, সামনে দাঁড়াও না, দুজন মিলে দাঁড়াও না।
पंचमरागे।
अपरूप मूरति ऐसन तोहर, अपरूप मूरति ऐसन तोहर, सुर मन हारी।
मूरति मनोहरा।